নমস্কার, it's Mampi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী নিয়ে video হতে চলেছে। যে কারণে সকাল সকাল গপুকে পুজো দিয়ে একটু প্রণাম সেরে নিচ্ছিলাম, সবটা যেন গপু ভালোভাবে হয়ে যায়। তো আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, একদিকে আনন্দ আর একদিকে ভয়ও কাজ করছে। দীর্ঘ কয়েক বছর অপেক্ষার পর আজ যেন সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তো আজ জানো তো ওদের বাড়ি থেকে যারা আসবে তাদের এই রুমটাতে বসতে দেওয়া হবে, যে কারণে একটু রেডি করা। তো এই ঘরটাতে আমি টিউশন পড়াই বলে এই ঘরটাতে তেমন কিছুই নেই, ফাঁকা। তাই এই ঘরটাই ঠিক করা হয়েছে, আজ ওদের বাড়ি থেকে এই ঘরে এসেই বসবে। প্রথমবার যখন ওদের বাড়ি থেকে লোক এসেছিলো তখনও ভেবেছিলাম তোমাদের সাথে share করব, তবে এত ভয়ে ছিলাম যে আমি আমার ভিডিওই করতে পারিনি। তবে আজ অনেক সাহস নিয়ে video করছি, একটুখানি স্মৃতি তোমাদের সাথে share করে রাখবো বলে। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির দূরত্ব খুব একটা দূরে নয়, তাই ওরা ঠিক করেছিল বিকেলবেলা আসবে। তো আজকের পাকা কথা এখান থেকেই স্টার্ট করছি আমার একটু একটু সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে share করা। তো সবটাই আস্তে আস্তে share করব, কবে বিয়ের ডেট ফিক্সড হলো, কবে কী হবে সবটা। তো তারা যেহেতু বিকেলে আসছে, তাই বিকেলের জন্য একটুখানি খাবার দাবার এখানে রেডি করা হচ্ছিলো। হচ্ছিলো এখানে পনির কাবলির তরকারি, পাঁচ তরকারি, আর লুচিটা তখন ভাজা হবে যখন ওরা আসবে সন্ধ্যায়। আগের বার যখন ওদের বাড়ি থেকে এসেছিলো তখন আমি একটা শাড়ি পরেছিলাম, আর আজকে একটা আমি চুড়িদার পরবো। তো ভীষণ ভয় লাগছে। দেখো এইখানে তো আমার মুখটা পুরো শুকিয়েই গেছে। আনন্দ হলে কী হবে, তার চেয়ে 10 গুণ বেশি ভয় কাজ করছে যে আজকেই সেই দিনটা ফিক্সড হয়ে যাবে, তারপরে দিন গোনার পালা আছে, সেই কটা দিন পর এই বাড়িতে আমি অতিথি। তো বলতে বলতে ওরা এসেও গেছে, এবার তাদের জন্য টিফিন রেডি করা হচ্ছিলো। তো এইখানে তনু একটু একটু করে ভিডিওগুলো ক্যাপচার করে দিয়েছিল। আজ ওদের বাড়ি থেকেও বেশ কয়েকজন এসেছে, আর আজ আসবে হচ্ছে আমাদের বাড়ির পুরোহিতও, তারপরে ফিক্সড হবে সেই দিন। এইখানে কাকিমা সকলকে টিফিনগুলো সার্ভ করে দিচ্ছিল। এখন ভিডিওটা এডিট করা আমার পক্ষে যতটা সহজ, সেই দিন যেন মনে হচ্ছিল আমার কাছে যে কী একটা পরীক্ষা, কি বলবো। এর আগে যখন ওদের বাড়ি থেকে সবাই এসেছিলো তখনই কিন্তু আমাকে দেখে গিয়েছিল, তারপর আমাদের বাড়ি থেকেও আবার ওদের বাড়িতে গিয়েছিল। আর আজ সেই পাকা কথা, মানে হচ্ছে আজ ডেট ফিক্সড করা। তো এখানে টিফিন খাওয়ার পর ঠিক হবে সেই ডেট। আর এখানে আমি ঘরে বসে বসে যেন আমার হার্টবিটটা আরও বেড়ে বেড়ে যাচ্ছে যে কী যে হতে চলেছে কি বলবো। তো এখানে শেষমেশ এবার পুরোহিতও চলে এসছে, এবার সেই মুহূর্তের পালা যে কোন দিনটা ফিক্সড হবে। তো অনেকের অনেক মত, কেউ চাই এই মাস, কেউ চাই ওই মাস। তো সব গল্পের পর নির্দিষ্ট একটা মাস ঠিক করে এবার ডেটটা ফিক্সড করার পালা। তো শেষমেশ ডেটও ফিক্সড, এবার হচ্ছে দিন গোনার পালা।
তো মনে হচ্ছে যেন আমার কোনো বাড়িই নেই, আর কটা দিন এখানে, তারপর আবার অন্য জায়গায় চলে যেতে হবে। না না, মেয়েদের বাড়ি নেই তেমনটা নয়, আসলে কোনো মেয়ে ছাড়া বাড়ি সম্পূর্ণ না। আচ্ছা, এইখানে পাকা দিন তো ফিক্সড হয়ে গেলেও পরের ভিডিওতে আপলোড করে জানাবো যে কবে দিনটা ঠিক হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করো। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যেও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর বিয়ের প্রত্যেকটা আপডেট পেতে হলে এক্ষুনি চ্যানেলটিকে subscribe করে দিয়ে পাশে থাকতে হবে। তো এখানে ডেট ফিক্সড করার পর এবার হচ্ছে গরম গরম লুচি খাওয়ার পালা। তো খাওয়া দাওয়া করেই তারাও ফিরলো বাড়ি। তো আজকে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। বাই।